जब तलक ये चांद तारे दिल मिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया ये नूर लेकर, नूर वाला आया ये नूर लेकर, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु। सरकार की आमद।
এবার নবীকে যারা ভালোবাসে, তো বাবা স্বামী যেমন বিবি তেমন। আজকাল স্বামী স্ত্রীতে যদি ঝগড়া হয় তো জিন্দেগিতে কেউ ছুটাইতে পারবে ভাই? পারবে? পারবে না। স্বামী স্ত্রীতে ঝগড়া শুরু করেছে, জানেন, ঝগড়া চলছে চলছে, নতুন বিয়ে করে নিয়ে এসছে। তো স্বামী বলছে যে আমি আগে কথা কহব না, আর বিবি কইছে আমি আগে কথা কহব না। আজকাল আসে না লজ্জা শরমে কেউ কারোর সাথে কথা কহে না। তো এই ঝগড়া ঝামেলা চলছে, কেউ কারোর সাথে কথা কহে না। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, ই রহিমার বাপ একদিকে বিছানা করে ঘুমিয়ে গেছে, রহিমার মা একদিকে ঘুমিয়ে গেছে, এক রাত কেটে গেল। এবার চিন্তা ভাবনা করছে কে কার সাথে কথা বলবে। তো রহিমার মা বাপ ভাবলো একে লোভ দিতে হবে, না হলে এই কথা কইবে না। চট করে বাজারে গেল আর বারো হাজার টাকা দিয়ে এখানে বানারসি শাড়ি নিয়ে এসেছে ভাই, আর আলনাতে সুন্দর করে রেখে দিয়েছে, আর একদিকে থমনা ঘুরিয়ে কইছে, বাজার গেলাম, বারো হাজার টাকা পকেট থেকে বাহির করলাম, শাড়ি নিলাম বানারসি, আলনাতে রাখলাম, যার পিনহার দরকার হবে হামাকে কহে পিনহালি, মানে যাতে ওর সাথে কথা কহে। বিবি চট করে, ই তো আর কম জবরদস্তি নাই, ই তো আরো কাঞ্জুস নি, ই চট করে উঠেছে আর পাটাপাট চা করলো, চা করে কেটলিতে লিয়ে রেখে দিয়েছে, আর ই থম না ঘুরিয়ে কইছে, আমি বিছানা থেকে উঠলাম, পানি নিলাম, চা নিলাম, চা পাতি দিলাম, আগুনে দিলাম, এটা করলাম ওটা করলাম, কেটলিতে রাখলাম, যার খাবার দরকার হবে আমাকে কহে ঢাইলা খাইয়ে লিবে। কথা কেউ কহে না ভাই। আর হঠাৎ করে ওই রাত্রি বারোটার সময় বাড়িতে কেন চোর ঢুকে গেল। চোর ঢুকে চিন্তা করছে কি চুরি করব। সর্বপ্রথম বানারসি শাড়িতে নজর পড়েছে, এই শাড়ি গোছাইছে, আর এরা বড় বড় চোখ করে দেখছে, চোরকে কেউ ধরে না, চোর চুরি করছে। তো রহিমার বাপ চট করে বলছে, শাড়ি যার জন্য লিয়ে আইনু ওই লিলে না, হাম লিয়া চোর যাইলো তো জায়গা আমার বাপের কি। বিবি চট করে কইছে, যার বাপের টাকা গেল জায়গা আমার বাপের কি। চোর তো ভাই ভরে লেছে শাড়ি। এবার শাড়ি ভরার পর ভালো ভালো জিনিসগুলা কিন্তু চোর ভরছে, এরা চোখ খুলে ও ধরে না, চোরও ভাবছে বাপের কালে এরকম বাড়ি পাইনি, চুরি তো করেছে। এবার ভাই চোরের অ্যাটাচিতে নজর পড়ে গেছে, অ্যাটাচিতে আছে বিবির গহনা, সবই যাইবে, দুই চার লাত খাইয়ে নিবে, গহনা যেন না যায়। যেমনই আটাচিতে হাত দিতে গেছে, বিবি কহিলে বাপরে এবার তো শেষ, আমার গহনা চলে গেল। তো মুখে তো আর সামনে ডাইরেক্ট কথা বলতে পারে না, এভাবে হুঁড়া মারছে।
যেমনই হুড়া মাইরেছে ভাই, ই রহিমার বাপ চট করে উঠে চোরকে ধরলেছে, এই বন্ধু, ই বন্ধু বলে ধরে গেট লাগিয়ে দিয়েছে। এবার গেট যখন লাগিয়ে দিয়েছে ভাই, ই চোর বলছে না ভাই আমি বন্ধু না, আমি চোর। বলে না তুই আজ থেকে আমার বন্ধু। ভাই গেট তো লাগিয়ে দিলে, সকালবেলাতে লোকজন চলে আসলো, চোরকে ধরে ফেলেছে, এরকম বিচার বসে গেল। তো লোকজন বলছে এক কাজ কর, কেউ বলছে চোরকে ঠাকিয়ে মেরে ফেল দে, আর কেউ বলছে ধুর ই প্যাটের দেয় বেচারা চুরি করতে এসে একে ছেড়ে দাও। তো বাড়িওয়ালাকে জিজ্ঞাসা করছে, এ রহিমার বাপ তোর কি মতামত হে, তুই কোহা? বলছে আমার কি হবে, তোমরা যা করবি কর। বলে তাহলে লোকজন বলে এক কাজ করে একে তাহলে ছেড়ে দাও। রহিমার বাপ বলছে ভুল করে ছাড়তে হবে না। চোর ভাবলো আজকে গেল। বলছে দাঁড়াও তোমরা একটু দাঁড়িয়ে যাও, আমি ঘরের ভিতর থেকে আসি। চোর ভাবছে মনে হয় লাঠি লাত না আনতে গেল। এই চোর বাবা রহিমার বাপ কিছুক্ষণ পর বেরিয়ে আসে, লাঠি নিয়ে নেয়, এখন লাট্টু লুঙ্গি লিয়ে একটা সুন্দর জামা পাঞ্জাবি লিয়া আইসা চোরকে বলছে, ওরে চোর তুই আমার চোর নয়, আজ থেকে তুই আমার বন্ধু, লুঙ্গি খান পিনহেলে। চোর ভাবছে বাপরে ইয়ার মায়ের কাটিং মনে হয় আলাদা, মনে হয় লাট্টু লুঙ্গি পিনিয়ে মারবে। লোকজন বলছে হ্যাঁ গো আমরা সকাল থেকে বিচার করছি, এক কাপ চা জুটলো না, আর তুমি চোরকে লাট্টু লুঙ্গি দিছ। বলছে না, আজকে চোর যদি আমার বাড়ি চুরি করতে না আসতো তবে আমার বিবির আমি হুড়া খাইতাম না, স্বামী স্ত্রী ঝামেলা মিটতো না। চোরকে লুঙ্গি দিলে, লাট্টু লুঙ্গি পাঞ্জাবি দিলে চোর যাইছে, আর চোর গোলা উঁচা করে বলছে যে যে বাড়িতে স্বামী স্ত্রীতে ঝগড়া আছে আমি বাইছা বাইছা ওই বাড়িতে চুরি করতে ঢুকবো। দেখেন ভাই, এই জন্য স্বামী স্ত্রীদের ঝামেলা যদি লেগে যায় জিন্দেগিতে ছুটাইতে পারবে না ভাই। আবু লাহাবের বিবি জামিলাও নবীকে মারতে পারলো না। এ বেরাদার, এবার আবু জেহেল যখন দেখলো যে বেটাগুলা, এই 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 বন্ধু এই হ্যাঁ উঠা উঠি করছে, একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ, গোটা মাজমা হাত তুলে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আপনাদের ঘুম লাগছে নাকি ভাই? হ্যাঁ, যাদেরকে ঘুম লাগে না একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, ঘুম তো কারো লাগে না। খালা তোমরা কি লাগে না? বাড়ি যাবে না? কাঞ্জুসের বেটি সব। আবু লাহাব আবু জেহেল যখন বেটাগুলাকে পারলো না তো বেটিগুলার পিছনে লাগলো। আর বেটিগুলার সব দিন মোটা বুদ্ধা হুঁশ কম।
জানেন তো বেটিগুলাকে বলতে লাগলো যে নবীর কথা শুনিও না, নবীর কথাই পড়িও না, নবীর কথায় জাদু আছে, নবীর কথা মিষ্টি আছে, তোমরা নিজের নিজের ঘরে সাইটায় যাও। তো কিছু কিছু মা বহিনেরা বলল না মক্কা নগরে থাকবো না, নবীর সাথে দেখা হইবে। সবাই ভাগছে। তো একটা বুড়িও ভাগার লেগে বড় পুটলি নিয়েছে ভাই, আর বড় পুটলি লিয়ে নিয়ে যেতে পারে না, বেচারা গাছের তলাতে বসে বসে কাঁদছে, আর ওই রাস্তা দিয়ে আমার নবী হেঁটে চলে যাচ্ছে। বুড়ি কিন্তু আমার নবীকে চিনহে না, আমার নবী তো চিনহে। আমার নবী বলছেন, মা তুমি কাঁদছো কেন গাছের তলায়? বলছে বেটার বলিও না তো, এই গ্রামে নাকি একটা নবী এসছে, তার কথায় মিষ্টি আছে, জাদু আছে, তার জন্য গ্রাম ছেড়ে ভাগছি। আমার নবী বুঝে গেল এ বুড়ি আমার লাগে ভাগছে, আজকে যদি আমার জন্য কেউ ভাগে তো ওকে ফারাক্কা ব্রিজ থেকে ফেলবো কি ফেলবো না? কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন কেমন ছিলেন? আমার নবী বলছেন, মা গো তুমি তো এত বড় পুটলি বাঁধেছো, নিয়ে যেতে পারবে না মা, তোমার পুটলিখানা আমার কান্ধাতে দাও মা, আমি তোমার পুটলিখানা তোমার বাড়িতে পৌঁছে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার নবী কেমন ছিলেন? কবি লিখেছেন, বাবা দয়ার নবী গো ও কোন দেশেতে আছে জাগিয়া, দয়ার রাসূল গো ও কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। বুড়ি বসে আছেন, বুড়ি বসে আছে। আমার নবী বলছেন, কি বলছেন শুনেন।
একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়ে কাঁদছে বসে, একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়ে কাঁদছেন বসে, ও দয়ার নবী বুড়ির পুটলি খানা দিলে পৌঁছায়া আছেন জাগিয়া, দয়ার নবী গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া।
আচ্ছা বলেন তো ভাই, কেউ যদি কাউরি একটা উপকার করে তো তার নামটা জানা দরকার আছে কি নাই ভাই? আমি যদি জীবনী ভালো করি তো গ্যারেন্টি আমার নামটা জানবেন, খারাপ যদি করি তার নামটা শুনতেই চাইবে না। তো বুড়ির যখন পুটলি খানা আমার নবী পৌঁছে দিয়েছে, তো বুড়ি চট করে আমার নবীর হাতখানা ধরেছে, বেটা তুমি তো এত ভালো, আমার মালখানা তুমি পৌঁছে দিয়েছো, তো তোমার নামটা বলো। আমার নবী বলছেন, মা গো আমার নামখানা যদি বলি মা, তবে তুমি মুখের ভরে পড়ে যাবে। আরে বাবা, তোমার নাম কি এত শক্ত যে শুনলে মুখের ভরে পড়তে হবে? আমার নবীর নাম বলবে না, আর বুড়ি আমার নবীর হাতখানা ছাড়ে না। কবি লিখেছেন, বুড়ি বলছেন বাবা নামটা বলো। বুড়ি বলেন ওরে সোনা, তোমার নামটি আমায় বলো না। বুড়ি বলেন ওরে সোনা, তোমার নামটি আমায় বলো না। ও তোমার নামটি না বলিলে আমি তোমায় ছাড়ব না। আছেন জাগিয়া দয়ার নবী গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া? বাবা তোমার নাম না বললে ছাড়বো না। আমার নবী বলছেন মা গো, আমার নামখানা বলছি মা, তুমি শক্ত করে দাঁড়িয়ে থাকো। বলো দেখি তোমার নাম কি শক্ত, আজকে শুনবো তাহলে কাম আছে। আমার নবী নিজের পরিচয় খানা বুড়িকে দিচ্ছেন, কি বলে শুনুন। নবী বলেন ও গো মাতা, যার ভয়েতে আসিলে হে থা। নবী বলেন ও গো মাতা, যার ভয়েতে আসিলেন হে থা। ও সে যে আমি দয়ার নবী নামটি আমার মোস্তাফা আছেন জাগিয়া, দয়ার নবী গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া? বুড়ি কানতে লেগেছে, আল্লাহ যাকে জাদুঘর মনে করছিলাম ইনি জাদুঘর হতে পারে না, ইনি হলো শেষ জামানার নবী।
আর জাদুঘর যদি হয় তাহলে আবু জেহেল জাদুঘর। বুড়ি বলছেন, বাবা কে তোমাকে খারাপ বলে, কে তোমাকে পাগল বলে, বাবা কে তোমাকে জাদুঘর বলে, তুমি আমাকে দেরি না করে তোমার মধুমাখা কলমা শরীফ পড়িয়ে দাও বাবা। আহ, বুড়ি বলছেন, কি বলছেন কবি লিখেছেন, বুড়ি বলেন ওরে ছেলে কে বা তোমায় জাদুঘর বলে। বুড়ি বলেন ওরে ছেলে কে বা তোমায় পাগল বলে। ও জলদি করে তোমার কলমা শরীফ দাও না, আমি পড়াইয়া আছেন জাগিয়া দয়ার নবী গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া, দয়ার রসুল গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া। বুড়ি বলছেন, বাবারে আমি আবু জেহেলের কথা শুনবো না, উতবা সাইবার কথা শুনবো না, আবু লাহাবের কথা শুনবো না, ও বাবা আমাকে দেরি করো না, তোমার মধুমাখা কলমা শরীফ আমাকে পড়িয়ে দাও। আমার নবী মুস্তাফা ওই বুড়িকে সঙ্গে সঙ্গে কালেমা পড়াইয়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একবার গোটা মাজমা বলুন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু আমার সাথে সাথে একটু পড়েন তো ভাই, যদি ইমানটা তাজা হয় একটু জোরে সোরে আমার সাথে পড়বেন। উর্দু উর্দু তো তো বুঝতে পারবেন না, কিন্তু একটু তালে মালে পড়তে থাকবেন, দেখি তো বুঝতে পারেন কি পারেন না।
তোরা তো সবই পারবি রে, কিছু বাকি নেই। তাহলে একবার জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে করলে কাজ হবে রে। আজকে দুই মাস থেকে একই রকম চিল্লাচ্ছি ভাই, দু মাস থেকে একটা দিন যে গ্যাপ থাকবে সেটা উপায় নেই। এবার একই রকম চলছে, শরীর কি আর ভালো থাকে? এই বডি নেই, পাটখুরি হয়ে গেছে, এই চিল্লে চিল্লে পাটখুরি হয়ে গেছে। তো চলতে আছে ভাই, কেমন করে চলছি সেটা আল্লাহ পাকি চালাচ্ছে ভালো ভালো। তবে ভাই একটু আপনারা জোরে করে পড়বেন, তাহলে ইমানটা তাজা হবে। আর লাস্টে এই যে দেখছেন কত সুন্দর করে মালা বানিয়ে রেখেছে, এই মালাটা ডাক হবে, চিন্তা নাই। সুবহানাল্লাহ। একটু জোরে সোরে আমার পড়েন।
नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर सारे आलम में यह देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह।
ঢিকি বানো খালাগে দেখছো কেমন হইবে? একটা ও কেহ কহে না, ওইদিকে চাচাটি এই তো করছে, মানে মুখ চলে না। একটু দেখি মন থেকে বলেন ভাই, যদি পড়াতে গুনাহ হয় আমাকে দিয়ে দিন, মারুতিতে ভোর ভর নিয়ে চলে যাবো। একটু মন থেকে পড়েন, গোটা মাজমা পড়েন।
नूर वाला आया है, नूर लेकर, जोरे, नूर वाला आया है, नूर लेकर सारे आलम में ये कैसा नूर छाया है। अस्सलातु अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु। ओ तेरे नस्ल पाक में ये बच्चा बच्चा नूर का, तेरे नस्ल पाक में ये बच्चा बच्चा नूर का, तू है ऐन नूर, तेरा सब घराना नूर का, नूर वाला आया है नूर लेकर, जोरे, नूर वाला आया है नूर लेकर सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु
এই বাচ্চাটি পড়িও না তো, স্টেজে কেউ পড়বে না। চাচাটিকে দেখি ওর ঘা আছে না লল্লি শুকিয়ে গেছে। এই কেউ পড়বে না, এদিক থেকে
नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला।
থাকবে তাহলে না, মনে হয়েছে কবরস্থানে ঢুকে গেছে সবটি, কার উপায় নেই। এতটি হাড্ডা হাড্ডি ছেলে পিলে গেলা আছে। হ্যাঁ এই আরেকবার দেখি, আরেকবার, এবার এবার হয়তো হয়ে গেছে, মনের তালাটা খুলে গেছে। এবার তালাতে জং লেগেছিল, জংটা খুলে গেছে। এবার দেখছি
नूर वाला आया गे नूर।
আমি জানি তো হবে না। এবার এরাকে দেখেন, পরে তো বাবারে
नूर वाला
দেখেন।
सारे आलम में ये कैसा नूर छाया है। अस्सलातो रसूल अल्लाह, अस्सलातो अस्सलाम अलैका या हबीब अल्लाह, अस्सलातो अस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातो अस्सलाम अलैका या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे दिल मिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया ये नूर लेकर, नूर वाला आया ये नूर लेकर, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातो अस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातो सरकार की आमद।
এবার নবীকে যারা ভালোবাসে একটু হাত তুলে দেখাবেন তো ভাই। আমি যখন বলবো মারহাবা বলে দোনো হাত তুলবেন, চাদরকে ছিঁড়ে ফেলবেন, ইমান তাজা হবে, ঘুমটা ভাঙবে ভাই। আর ঘুম লাগলে জালসা ভুলভাল শুনবেন, ঘুমের চোটে শুনছেন মাওলানা বলবে সুদ খাওয়া হারাম, ভাববেন দুধ খাওয়া হারাম। গরুকে শাহবাজপুরে বিক্রি করবেন, মৌলবীর কলার ধরবে, কুণ্ঠে লেখা আছে দেখ ভাই, দেখাইতে পারবো না। এই জন্য একটু মনটা খুলে খুলবেন, আর মনটা খুলে শুনবেন, আর একটু হাতটা তুলবেন।
সরকার কি আমদ।
এখনো হয়নি, কিছু লোক এখন মানে হাফ পেটেল গোটা মাজমা তুলবেন। খোদার কসম, যারা নবীকে ভালোবাসে তারা হাত তুলবে, আর যারা আবু জেহেলকে ভালোবাসে তারা নতুন বহুর মতন ব্ল্যাক টেপ মেরে দিবেন মুখে, দেখি কাকে ভালোবাসে।
সরকার কি আমদ।
হ্যাঁ, আরো কিছু লোক আছে, কিছুটা আরো আছে, লজ্জা করছে যে কেমন করে হাত তুলবো। আল্লাহ হাত দিয়েছে, তোলার জন্যই তো দিয়েছে ভাই। এটা নবীর মাহফিল, গোটা মাজমা তুলেন।
সরকার কি আমদ, দিলদার কি আমদ, যারা উঁচা বলো, যারা ঝুমকে বলো, বাড়ি চলো।
বাপরে, লাইন কেটে দিছে রে। লাইন কাটলে বরবাদ হয়ে যাবে ভাই, লাইন কাটিয়েন না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এবার মন তাজা হয়ে গেছে। এবার গোটা মাজমা বলুন,
সরকার কি আমদ, দিলদার কি আমদ, যারা উঁচা বলো, যারা ঝুমকে বলো, আউয়াল কি আমদ, আখির কি আমদ, জাহির কি আমদ, বাতিন কি আমদ, যারা ঝুমকে বলো।
এবার ঘুম ভেঙে গেছে, আর ঘুম লাগে? আচ্ছা বলবো না, ছেড়ে দিব ভাই। আড়াই ঘন্টা কিন্তু হয়ে গেছে পাক্কা। আগে মা আড়াই ঘন্টা যে আর দশ মিনিট বলে দিই নাকি, তাহলে একটু যদিও হ্যাঁ একটু ইমানটা তাজা হয় যদি। আচ্ছা যারা যারা শুনবেন একটু হাত তুলে দেখান তো ভাই, যারা শুনবেন, যারা হাত তুলেছেন একশো করে টাকা দিয়ে যান। এবার তো তুলেছে টাকা দিতে হইবে। লিয়াসেন লিয়াসেন, কে কে হাত তুলেছে আমি সব দেখতে পেয়েছি। যে লিয়াসেন ভাই লিয়াসেন, হ্যাঁ হাত তুলেছেন, টাকা দিতে হবে, টাকা ছাড়া উপায় আছে? পেট্রোল না পড়লে এই খালা এক বস্তা সিমেন্ট লাগবে।